এক দুঃখী বৃদ্ধ এক গ্রামে বাস করত। তার আপন বলতে কেউই ছিল না।
সত্যিই খুব অসহায় অবস্থা ছিল তার। ঠিকমতো খাবারও জোগাড় করতে পারত না। একা থাকা।
এই দরিদ্র বুড়িটি সারাদিন ঘুরে ঘুরে যা পেত সেটা দিয়ে সে বাজার করত আর খেত।
একদিন সেই দরিদ্র অসহায় বুড়িটি বাজার থেকে অনেকগুলো মাছ কিনে আনছিল। সেই সময় একটা কালো শয়তান বিড়াল তাকে লক্ষ্য করে দেখছিল।
বুড়ি নিজের বাড়িতে এসে মাছগুলো রাখার আগেই দুষ্টু বিড়ালটা একটার পর একটা সব মাছ নিয়ে পালিয়ে যাচ্ছিল। এটা দেখে বুড়ি ভীষণ রেগে গেল। মনে হচ্ছে বুড়ির সহ্যশক্তি শেষ হয়ে গেছে। এইভাবে যখন বিড়ালটা সব মাছ নিয়ে চলে গেল, বুড়ি প্রচণ্ড খিদেতে অস্থির হয়ে অজ্ঞান হয়ে পড়ে গেল। মাছগুলো হারানোর কষ্ট আর ক্ষুধার জ্বালা দুটো মিলিয়ে বুড়ি একদম ও ভেঙে পড়েছে। পরের দিন বিড়ালটা যেই মাছের খোঁজে ঘরের ভেতর আসলো, বুড়ি সাথে সাথে লাঠি দিয়ে বিড়ালটাকে তাড়াল। তারপর বিড়ালটাকে ধরে নিয়ে গিয়ে নদীতে ফেলে দিয়ে আসলো। বুড়ির রাগ দেখে তো মনে হচ্ছে। তারপর বুড়িটি খুশি মনে বাড়ি ফিরল। এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে my family my history চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরের মজার ভিডিওতে।